নিউজটা ডিজিটাল প্ল্যাটফর্মের এটা আমার নজর আসছে আমি এটা মনোযোগ দিয়ে শুনলাম দেখলাম এবং আমি আমার নেতাকর্মীদের মাঝে আমার ভোলা এবং বরহানুদ্দিন এবং দৌলৎ খাতে এই লোককে বড়দিন দৌলত খাতে এই লোকের বাসিন্দা কিনা সেটা সম্বন্ধে চেক করে দেখলাম যে সে আমাদের এলাকার না সে ভোলা সদরের লোক এবং সে মোশারফ হোসেন শাহজাহান বাড়ির পাশের তার বাড়ি এবং তার সাথে তার মেয়ের চার্থ তার ভাইয়ের বাইর বেটি জামাইয়ের সাথে দণ্ড সেখানে সে আমার নাম তার ভাইয়ের বেটি হয়তো মানে তাকে হুমকি টুমকি দিয়ে থাকতে পারে সেখানে সে আমার নাম বলছে কিন্তু আমি আর আমার এলাকাতে সবাই শান্তিতে আছে আমরা মানুষের অভাব অভিযোগ আমরা গুরুত্ব দিয়ে শুনি এবং কোনো কমপ্লেন হইলে পরে এবং সেটাকে আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখি এবং যিনি অপরাধী তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিই আবুম সাহেবের এই ঘটনার পরে পরেই মহাদি দলুৎ খাতে আগামী নির্বাচনে ভোট করতে চাই এরকম অনেকেরই তো ইচ্ছা আছে এরকম কিছু কিছু লোক দেখলাম যে তারা মানে স্টেটাস দিছে যে তাদের ধারণা যে এখানে আইন শৃঙ্খলা মানে ভোলাতে তথা তাদের কথা যে সারা দেশেরই আইন শৃঙ্খলার অবস্থা খারাপ যেটা সত্য না সারা দেশের আইন শৃঙ্খলাই ভালো সরকার চেষ্টা করতেছে আমরা আমাদের এলাকায় চেষ্টা করতেছি যাতে কোনো আইন শৃঙ্খলার অবনতি না হয় ধন্যবাদ স্বরাষ্ট্র উপদেষ্টা কাছে গিয়েছে ওনার বাড়ি দিগলদি এবং উনি থাকে যার সাথে গ্যাংজাম তার নাম সেও ওয়েস্ট্যান্ড করা থাকে আমাদের রব কমিশনার সাহেবের আপন ভাগিনা কবির কবিরেরই আপন চাচা শ্বশুর সেলিম সে এই ঘটনা নিয়ে উনি যেই লিটন সাহেবের কথা বলছে উনি গিয়ারুল আলম লিটন ভাই আর জিনিসটা আমাদের এরিয়ার না এটা হলো যে বোলার সদরে এটা নিয়ে আমাদের নেতার কিছু বলারও নাই নেতার কিছু দেখারও নাই আর ওরা কখনই হাবিজি সাহেবের কাছে আসে নাই এটা আমাদের এলাকার কিছু হকার ক্যানভাসার হ্যাঁ এবং হিরো আলম জাতীয় কিছু লোক আছে এরা অতিরঞ্জিত করার জন্য ওই ওই সেলিম সাহেবকে দিয়ে হ্যাঁ মানে সাজাইয়া গোসাইয়া মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার কাছাকাছি এটা সম্পূর্ণ বিদ্যা মিথ্যা এবং ভিত্তিহীন